আজকে একটা নতুন জিনিস, মানে এই জিনিসটা সবাই বাঙালিরা দুর্গাপুজোর পর বানায়, তো আমিও সেভাবে বানাচ্ছি। একটু আগে দেখালে ভালো হতো, তখন আমি ভিডিওটা তুলতে ভুলে গেছিলাম। তো যেটা এখন ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে যে নারকেলটা আমি বেটে নিয়েছি, আর ছোলার ডালটা অল্প চমকে নেওয়া বলি আমরা, কড়াতে জাস্ট একটু নেড়ে নিয়েছি, একটু কোড়া কোড়া ভাব এসছে। তারপর এটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, পুরো সেদ্ধ না, আবার মানে হাফ সেদ্ধ, হাফ সেদ্ধ করে একটু ঠান্ডা করে মিক্সিতে আমি একটু জল দিয়ে এটা বেটে নিয়েছি। ডালটা দেখো একটু টাইট করে বাটলে বেশি ভালো, তো মিক্সিতে তো একদম টাইট করে বাটা যায় না, একটু জল দিতেই হয়, সেক্ষেত্রে অল্প জল আমি দিয়েছি। এখন পুরোটাই টেনে গেছে। আর এইবার আমি বানাবো এটা, কড়াতে একটু ঘি দিয়েছি, এটা আমার অলরেডি গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি ছোলার ডালটা দিয়ে দেবো, ছোলার ডাল আর নারকেল বাটা একসাথেই দিয়ে দেবো। তো এটা এবারে নাড়তে হবে, এবারে শুধু হাতের ব্যাপার, যে যত ভালো নাড়তে পারবে। একটু শুকনো হয়ে আসলে তখন আমি এতে গুড়টা মেশাবো। চলো আস্তে আস্তে সবাই দেখতে থাকুন। আমার তো স্ট্যান্ড এখনো আনা হয়নি, তো স্ট্যান্ডটা থাকলে বুঝতে পারবে, নাহলে আমার হাতের ক্যামেরাটা নড়ছে। তো যাই হোক, এইভাবে আমি এখন নাড়তে থাকবো ক্রমাগত। যত ঢিমে আছে ভালো করে নাড়া যাবে তত ভালো পাকটা হবে। চলো দেখতে থাকো আমার সাথে। দেখো এটা মোটামুটি আমার শক্ত শক্ত হয়ে গেছে। এই মুহূর্তে আমি এবার চিনি মেশাবো। অবশ্য চিনি দিলে ভালো কালারটা হয়, বা বলতে পারো চিনির টেস্টটা একটু আলাদা হয়, তবে আমি আখের গুড় দিয়ে করছি। দেখো কিরম হতে থাকে, চলো আমার সাথে দেখতে থাকো। এবার আমি এতে গুড়টা আস্তে আস্তে মেশাবো। হ্যাঁ, আখের গুড়ের পাকটা খুব ভালো হয়, নাড়ুও দেখবে আখের গুড় দিয়ে করলে খুব ভালো লাগে। চিনি দিয়ে করলে একরকম টেস্ট লাগে সবাইয়েরই, আবার গুড় দিয়ে করলে আরেক রকম টেস্ট লাগে। তো আমার পরিমাণ কম, মানে বেশি আমার দিতে লাগবে না। আমার মানে খুব কিরকিরে মিষ্টি খাবে না, হালকা একটা মিষ্টি খাবে। সবাই এখন সুগারের প্রবলেম, তবুও খেতে ইচ্ছে করে, সেই হিসেবে খাওয়া আর কি। এবার আস্তে আস্তে এটা আমি মিশিয়ে দেবো। দেখো গুড়টা একদম মিশে গেছে, ওই জন্য আবার একটু পাতলা হয়ে গেছে, এটাও আবার টাইট টাইট হয়ে যাবে আস্তে আস্তে। যার যত হাতের জোর আছে, যে যত ভালো করে নাড়তে পারবে তত ভালো, নাহলে আবার নিচেটা লেগে যায়। স্টিল তো, স্টিলে ভীষণ তাড়াতাড়ি নিচেটা লেগে যায়। এবারে একদম ঢিমে আছে, অল্প অল্প করে এভাবে বানাতে হবে। আর একটু ঘি দেবো, যত ঘিয়ের একটা স্মেল হবে ভালো লাগবে, এতে একটু ঘি দিলে ভালো লাগবে। আর লাস্টে তো অবশ্যই ছোটো এলাচ দিতেই হবে। চলো দেখতে থাকো আমার সাথে। দেখো বন্ধুরা, আমি এতে একটু, অনেকে দুধ দেয়, অনেকে গুঁড়ো দুধ দেয়, তো আমি এতে একটু ক্ষীর দিচ্ছি। ক্ষীরের টেস্টটা খুব ভালো হয়। এর সাথে অল্প দিলেই হবে, বিশেষ দেওয়া দরকার, মানে মোটামুটি এক কাপ ডালে হাফ কাপ নারকেল আর হাফ কাপ, হাফ কাপেরও কম একটুখানি ক্ষীর দিলে টেস্টটা ভালো হয়। এর সাথে ঘি তো পড়ছেই।
এটা জলটা মরে আসার সময় দেবে, গুড়ের জলটা যত কমে কমে আসবে তত আস্তে আস্তে মেশাতে থাকবে। দেখো মোটামুটি শেষের পথে। এবার আমি একটু ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দেবো। যত গুঁড়ো করে দেবে তত ভালো। আমার একটু তাড়াতাড়ি আছে, সেজন্য আমি একটু থেতো করে দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। দেখো এটা মোটামুটি টাইট হয়ে গেছে, সব জিনিসটা এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে, তার মানে এবার পাকটা ঠিক হয়ে গেছে। মানে নাড়তে নাড়তে যখন দেখবে এরকম এক জায়গায় জড়ো হয়ে গেছে তখন মোটামুটি পাকটা হয়ে যায়। আমার মোটামুটি হয়ে এসছে, এবার থালায় দিয়ে ছড়িয়ে দেবো। এইবারে এই জিনিসটাকে আস্তে আস্তে গরম থাকাকালীনই ছড়িয়ে দিতে হবে, নাহলে পরে খুব টাইট হয়ে যাবে, তখন কিন্তু আর ছড়ানো যাবে না। এটা যদি তোমরা ছাপা করতে চাও এই সময়তেই করতে হবে। যেহেতু আমি বরফি করছি তো সেই জন্য আমার থালার মধ্যে একটু সমান করে আস্তে আস্তে ছড়িয়ে দিতে হবে, যেরকমভাবে আমরা ধোকা বানাই একদম। আমি সব কেটে নিয়েছি, কাটা আমার কমপ্লিট। এবারে কীরকম হয়েছে তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো এটা রেডি, আমি স্কোয়ার স্কোয়ার কেটেছি। দেখো এবার এটা যতদিন তুমি রাখবে অনেক দিন থাকবে, যত রাখবে তত এটা শুকনো হবে। এটা খুব নরম সুন্দর খেতে হয়, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। মিক্সিতে বাটা তো সেটা স্যাট মুখের মধ্যে মিলিয়ে যাবে।
কেমন লাগলো জানিও। যাদের ভালো লাগবে তারা একটা লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।